Hey there everyone, এই ভিডিওতে আমরা দেখব মার্কেটে কিভাবে ইংরেজিতে কেনাকাটা করতে হয়। সো আপনি প্রথমে মার্কেটে প্রবেশ করলেন, প্রবেশ করেই আপনি কিছু বেসিক গ্রিটিংস দিয়ে কথা শুরু করতে পারেন। যেমন আপনি বললেন, "Good morning, how are you?" এবার বিক্রেতা আপনাকে বলতে পারে, "Good morning, I am fine, thank you. How can I help you today?" মানে আমি আপনাকে আজকে কিভাবে হেল্প করতে পারি বা কিভাবে সাহায্য করতে পারি। যে কোনো জিনিসের দাম জিজ্ঞেস করার প্রসঙ্গে আপনি জিজ্ঞেস করতে পারেন, "How much are the apples?" মানে আপেলগুলোর দাম কত। এবার ধরেন সেলার আপনাকে বললো যে "The apples are hundred taka per kilo", মানে আপেলগুলো প্রতি কেজি একশো টাকা। ধরেন আপনার কাছে মনে হচ্ছে বেশি, আপেলের দাম একটু বেশি, তো আপনি বলতে পারেন, "That's a bit expensive", মানে এটা একটু বেশি দামি। "Can you give me some discount?" আপনি কি আমাকে কিছু ছাড় দিতে পারেন? সেলার আপনাকে বলতে পারে, "Okay, I can give them to you for ninety taka per kilo." আমি আপনাকে নব্বই টাকা করে দিতে পারি। আপনার যদি ভালো লাগে ওই প্রাইসে তাহলে আপনি নিতে পারেন। "Thank you, I will take two kilos", মানে দুই কিলো নিব। এবার আমরা অন্য জিনিস সম্পর্কে জিজ্ঞেস করব। Do you have any fresh tomatoes? আপনার কাছে কি কোনো তাজা টমেটো আছে? সেলার আপনাকে হয়তো বা বলতে পারে, "Yes, we have fresh tomatoes." আমাদের কাছে ফ্রেশ টমেটো আছে। "They are fifty taka per kilo." ওগুলোর দাম প্রতি কেজি পঞ্চাশ টাকা। আপনি বলতে পারেন, "Great, I will take one kilo of tomatoes and one kilo of onions." আমি এক কিলো টমেটো আর এক কিলো পেঁয়াজ নেব। সেলার এবার আপনাকে আর জিজ্ঞেস করতে পারে যে আপনার কি আরও কিছু দরকার? Anything else you need? So আপনার কিছু লাগলে লাগ ইয়েস বলবেন, আর না লাগলে নো বলবেন। যদি কিছু লাগে তাহলে আপনি এভাবে বলতে পারেন যে, "Yes, I need some green chillies. How much are they?" হ্যাঁ, আমার কিছু কাঁচামরিচ দরকার, এগুলোর দাম কত? এবার সেলার আপনাকে কাঁচামরিচের দাম বলবে, "Green chillies are thirty taka per kilo", মানে কাঁচামরিচের কিলো প্রতি তিরিশ টাকা। এবার আপনার যত পরিমাণ লাগবে আপনি ওইটা বলবেন, "Okay, give me half kilo of green chillies." ঠিক আছে, আমাকে আধা কিলো কাঁচামরিচ দিন। সবশেষে মেকিং the payment, টাকা দেওয়া। আপনি প্রথমে জিজ্ঞেস করবেন টোটাল কত হয়েছে, যে "How much is the total?" মোট কত হলো? সেলার আপনাকে হিসাব করে বলবে, for example, "The total is three hundred and twenty taka." মোট হচ্ছে তিনশো বিশ টাকা। এবার আপনি পকেট থেকে বা ব্যাগ থেকে তিনশো বিশ টাকা বের করে বললেন, "Here is three three twenty taka" অথবা "Here is three hundred and twenty taka, thank you." Seller আপনাকে বলতে পারে, "Welcome, have a nice day." আপনি যদি সেলারকে বলতে চান যে আপনার দিনটাও শুভ হোক, তাহলে আপনিও বলতে পারেন, "Have a nice day too." So that's it for today. Thank you so much for watching.